রহিমা, এদিকে আসো, বসো।
জি স্যার। কে লিগা স্যার?
বসতে বলছি, বসো।
এখানে তো আমি বসার কোনো অধিকার নাই স্যার।
আমি তো অধিকার দিয়েছি তোমার।
কিসের জন্য স্যার?
আরে বসো, তোমার ম্যাডাম তো চলে গেছে, আসো আমরা গল্প গুজব করি।
না স্যার, আপনার চরিত্র এত খারাপ কেন?
আমি কি করছি? চরিত্র খারাপ? বসো গল্প করি, আমার একা একা ভালো লাগতেছে না এখন।
আমি আপনাদের বাসায় কাজ করতে এসেছি।
তা গল্প করবা, সমস্যা কি? কাজ পরে করো একটু।
আমি হচ্ছি গরিব মানুষ স্যার, আমি এখানে তো বসার কোনো অধিকার নাই, কেন বসবো যে এখানে আপনার সাথে?
অধিকার তো আমি দিছি, আমি পারমিশন দিলে তো আর তোমার কোনো সমস্যা নেই, তাই না? বসো বসো বসো।
না স্যার, বসবো না আমি।
আমার পাটা ব্যথা করতেছে, পাটা টিপে দাও। বাসায় প্রথম কাজে ঢুকছো, তোমার ওই দিন থেকে আমার ভালো লাগছে, কিন্তু বলতে পারি নাই। তোমার ম্যাডাম সবসময় বাসায় থাকে, আজকে ফ্রি বাসা পাইছি এই জন্য বললাম। তুমি কি আমাকে ভালোবাসবা? তোমার চাকরি করা লাগবে না এখানে, তোমার যা লাগে, তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা যেমনি যা লাগে সব কিছু আমি দিব।
তাহলে আমি রাজি।
তুমি রাজি?
জি স্যার।
তুমি আমার সাথে রিলেশন করবা?
আমাকে একটা ফ্ল্যাট, একটা বাড়ি, আমার গ্রামের পরিবারের সবাইকে, বাবা মাকে ভালো অবস্থা নিয়ে যেতে হবে, সেই ব্যবস্থা করে দিতে পারবেন আপনি?
তোমার জন্য গাড়ি বাড়ি ফ্ল্যাট, তোমার বাবা মার অবস্থা কেন, তোমার জন্য আমি আমার জীবনও দিয়ে দিতে পারি।
জি স্যার, রাজি আমি।
তাই আসো।
হ্যাঁ, কোলে নিয়ে ঘুমায় থাক। গোলামের বাচ্চা, আমি বাসায় না থাকলে তুই এগুলো করস না। আর তুই কেমনে পারলি? হ্যাঁ, সংসার চলে না দেখে আমি আমার বাসায় আসলাম তোর কাজের জন্য, আর তুই আইসে কিনা আমার সংসারে ভাঙতে বসছ। তোর একটু বিবেকে বাঁধলো না? হ্যাঁ, এই তুই এদিকে, তোর সমস্যা কি? তোর একটা দেওয়া হয় না? তোর যদি আমার পছন্দ না হয় তাহলে বিয়ে করছিলি কেন? তোর যদি কাজের মিল নিয়ে থাকার শখ? হ্যাঁ,
তুমি না বাইরে কাজে গেছিলে, এত তাড়াতাড়ি কেমনে?
আমি
তুই গেট লাগাই আস না?
এত তাড়াতাড়ি কেমনে? হ্যাঁ, আমি শুধু সত্যটা বাইর করার জন্য আমি বাইরে গেছিলাম, আর এসে দেখি যেটা ভাবছি ওইটাই তার ঠিক হয়েছে। আমার বাসায় কাজের লোক কেন থাকে না? এর আগে দুই একটা মেয়ে বিচার দিয়েছে, আমি বিশ্বাস করিনি, কিন্তু আমি ভাবছিলাম যে আমার চাচাতো বোন কখনো এটা করবো না, কিন্তু যাকে ভাবছে এটা করবো না সে এটা করছে।
না আসলে আসলে ও ওই যে ঘর মুছতে মুছতে চোখে জানি কি গেছে, বলতে স্যার দেখেন তো আমার চোখে কি, এই জন্য আর কি।
আর তুই কেমনে পারলি? হ্যাঁ, ও ও তারপরে তুই ওর ফ্ল্যাট কিনা দিবি, ওর ফ্যামিলি ভালো অবস্থান নিয়ে যাবি, ওগুলা কি কি জন্য বলছিলি? চোখে ময়লা গেছে এই কারণে?
না বলছি যে আমগো তো একটা ফ্ল্যাট, আরো তিনটা কিনবো, এটা বলছি।
হ্যাঁ, ও তুই দাদার আদা পড়া হিকাস? হ্যাঁ, তোর সাহস তো কম না, তোর নেচার এত নিচে নামছে কেমনে? হ্যাঁ, তুই তো বিয়ের সময় এমন ছিলি না, তুই ইদারিং এরকম হইতাছ কেন? তোমার খাট থেকে নাম, তুই আমার খাটে বসার যোগ্য না, নাম। তোরে অনেক ভালোবাসছিলাম, ভাবছিলাম তুই যত যাই করিস তোরে ভালো করে তোর সাথে সংসারটা করবো, আর তোরা পরে দেখতাছি তোর সাথে আর সংসার করা সম্ভব না। তোরা যে বিশ্বাস করবো ওরকম তুই রাস্তা রাখোস নাই।
কি বল? না আসলে আমি এরকম কিছু করতে, তুমি আমার চিনো না, আমাদের বিয়ে হয়েছে 8 বছর ধরে, তুমি আমার চিনো না আমি কিরকম লোক।
ও আমি তো দেখতেছি আরেক মেয়ে খাটের ভিতরে শুয়ে থাকিস, তুই কিরকম লোক? তোর চাইছিলাম বহুত ভালো কথা, বহুত তোর সুযোগ দিছি সুদ জানার জন্য, কিন্তু তুই সুদ জানার মানুষ না, তোর সাথে আর আমার সংসার করা সম্ভব না। আজকে তোর আমি ডিভোর্স দিব। এই তুই আজকে তোর গ্রামে চলে যাবি আমার বাসা থেকে।
ম্যাডাম আমার কোনো দোষ নাই ম্যাডাম।
আমার ডিভোর্স দেবা কি জন্য? ও আমার অফার করতেছে যে দেখেন দুলাভাই বলতেছে, আমি কই কি রে তুই কাজের লোক হয়ে আমার দুলাভাই বলতেছো, কয় আমার দুঃসম্পর্কের আত্মীয় লাগে নাকি তুমি?
ও
আমি তো জানি।
তোরে
আপনি কি বলেন এ সমস্ত কথা? আপনি তো আমার জোর জোর করলেন, খাটে নিয়ে উঠায় বসাইলেন।
দেখছো ছোট লোকের কি ইমান নাই, ইমান নাই, অগো অগো ইমান নাই, ডাহা চোহের উপরে মিথ্যে কথা কয়, কেমনে মিথ্যে কথা কয় দেখছো?
তোর নিজের ইমান ঠিক আছে? আগে নিজের ইমান ঠিক কর। হ্যাঁ, খালি পাঞ্জাবি আর শার্ট টুপি পিনতে আটলে হুজুর হওয়া যায় না, হাজি হওয়া যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড় না।
স্যার আমাকে টাকা দিয়ে সাহায্য করবে, আমার ফ্ল্যাট কিনা দিবে, আমার বাবা মার ভালো অবস্থানে তোকে নিবে।
হয়েছে, আমি সব শুনছি, তুইও বলছ হ্যাঁ আমি আপনার সব শর্তে রাজি, যদি আপনি আমার একটা ফ্ল্যাট কিনা দেন, আমার ফ্যামিলির ভালো অবস্থানে নিয়ে যান।
স্যার
না দোনোজনে এইসব কাল কাল সব বুঝছ।
ও লুবি লুবি, আরে বাইর করে দাও, ওর মতো কাজে না, ওর মতো কাজের লোক দরকার নাই, যা
তুইও নিজে,
স্যার আপনি তো দোষ স্যার।
বাসাতে বাইরে যা যা যা।
তুইও বাইরাবি, তুই আমার বাসা থেকে বাইরাবি, তুই জাহান নামে চৌরাস্তায় যা।
আমি কই যাবো? তুমি আমার বাসাতে বের করে দিলে আমি কই যাবো?
তোর এই তুই পাছার, তোরা যে ভুল করছ এই ভুলের কখনো ক্ষমা হয় না।
দেন না স্যার, ম্যাডাম আমার ক্ষমা করে দেন, আমার বাবা মা নাইকা। ম্যাডাম ম্যাডাম ক্ষমা করে দেন ম্যাডাম।
আরো বাড়ি আছে, ওই জায়গায় গিয়ে কাজ করে পাছার।
ম্যাডাম সত্যি ম্যাডাম, ম্যাডাম আমার ক্ষমা করে দেন।
আরে ক্ষমা করো না, ওরে যদি রাখো ওই আবার এরকম ভুল করবে, আমারে আবার অফার করবে, বাইর করে দাও, এই বাইরে।
ওরে ওরা ওরে আবার কম, তুইও বাইরাবি, তুইও বাইরে আজকে আমার বাসা থেকে।
আমি কই যাবো ম্যাডাম?
আমি ডিভোর্স পেপার পাঠাই দিন বাইরে। আই তুই আমার পাছার, তোর বাবা মা নাই এটা তোর আগে ভাবা উচিত ছিল।
আমার বাবা মা নাই, সবাই মারা গেছে।
আমি তোর সংসার কিভাবে চলতেছে ওইটা দেখে আমার বাসায় তোর কাজ দিছিলাম, কিন্তু তুই আমার সরলতার সুযোগ নিছ। আর না, অনেক সুযোগ পাছার
আমার ক্ষমা করে দেন ম্যাডাম, আমি আর করবো না ম্যাডাম।
শোনা
না, তোদের দুজন একজন, তোরা দুজন একজনের ক্ষমার যোগ্য না। ওঠ, বেরো আমার বাসা থেকে দুজন।
আমি ভুল হয়ে গেছে আমার, এবার একটু বোঝার চেষ্টা করো।
না তুই প্রত্যেকবার ভুল করা স্যার বলেছ আমার এবার হয়ে গেছে, এবার মাফ করে দাও, অনেক সুযোগ দিছি স্যার।
শোনো না, একটু বোঝার চেষ্টা করো।
বোঝার আর কত চেষ্টা করবো, কতর জন্য আমি কি করি নাই? হ্যাঁ আমি তোরা ভালোবেসে বিয়ে করছি বিদায়, তুই ঘরে বসে খাওয়াইতেছি, আমি নিজে চাকরি করি, তোর কষ্ট হবে বিদায়, তারপরে তুই আমার সাথে সবসময় এই কাজগুলো করস, কেন করলি বল? কি তখন কি আমার মনে হয় আমি তোর ভালোবাসার যোগ্য না? তাহলে বলে দিতে পারতে একই তোমার সাথে আমার যায় না, তুমি আমার ছেড়ে দাও, তাহলে হয়তো আমি চলে যেতাম, আজকে দিন দেখতে হইতো না।
তুমি আমার লাস্ট বারের মতো একটা সুযোগ দাও, আমি একবার এই যে তোমার মাথা চুই কইতেছি, একবার ভালো হয়ে যাবো।
আমি কি করি নাই তোর জন্য এটা বল।
এইবারে সুযোগ দাও, আর জীবনেও এই দরকার হয় তোমার কান ধরে কই, আর জীবনেও আমার এরকম ভুল হইব না।
অনেকবার বিশ্বাস করছি, তুমি তুমি আমার বিশ্বাস, তুমি তো প্রত্যেকবারে বলছো যে আর জীবনে এরকম ভুল হইব না, তুমি সবসময় আমার সরলতার সুযোগ নিছো, তুমি আজকেও সেম কাজগুলোই করছো। বলো কিভাবে তোমার আর বিশ্বাস করি? তোমার বিশ্বাস করার কোনো জায়গা নেই আমার কাছে। আর যাই হোক, তোমার সাথে সংসার করা আমার সম্ভব না।
একটা বার ভাববে দেখো,
হ্যাঁ আব্বু, তুমি একটু আমাদের দোতলা আসো তো তাড়াতাড়ি।
হ্যাঁ বল, কেন কি হয়েছে?
আবু বললো না, একে একে আপনাদের জামাইটা অনেকবার ক্ষমা করছি, আর সম্ভব না, সে আবার আমার বিশ্বাসের ঘরে ছুরি মারছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা তুই থাক, আমি আসতেছি এখনই।
আব্বুরে কল দেওয়ার কি দরকার ছিল?
তোমার সাথে আমার সংসার করা আর সম্ভব না।
তুমি তুমি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি হয়েছে জামাই বাবাজি? হ্যাঁ ভালো আছি। তুমি এরকম কাচুমাচু করতেছো কেন?
আবু আসছো, এর আগেও তোমার 2-3 বার অবজেকশন দিছি, ওরে ক্ষমা করে দিছি আমি। তোমরা বলছো যে ডিভোর্স দিয়ে দিতে, আমি দেই নাই। বলছো যে দেখি মানুষ মাত্রই তো ভুল হয়, কিন্তু হ্যাঁ
এসছিলি যে ওর বাবা মা নাই, দয়া মায়া করে আমার বাসায় কাজে রাখছিলি।
ও আবার ওরা শর্ত দিতেছে যদি আপনি আমার একটা ফ্ল্যাট কিনা দেন, আমার ফ্যামিলিরে ভালো লেভেলে নিয়ে যান, তাহলে আমি আপনার বিয়ে করতে পারি। যে উনি ওনার অফার দিছে।
কিরে
চাচা আমার কোনো দোষ নাই, স্যারই আমাকে জোরাজোরি করছে।
তোর কোনো দোষ নাই? আমরা কি এতদিন তাহলে দুধ কলা দিয়ে কালসাপ পুষতেছিলাম তোর মতো একটা মেরে? তুই আমার বাসা থেকে বেরো।
হয়েছে
হ্যাঁ আব্বু, ওর সব দোষ ওর।
হ্যাঁ দেখতেছি বাবাজি,
ওই আমারে খারাপ খারাপ প্রস্তাব দেয়, আরে বের করে দেন।
আপনাদের সব দোষ।
যা যা যা, ফকির নির্মায়ে কত বড় সাহস, যা।
বাবাজি দেখতেছি আমি, বেরো,
দোনোজন আব্বু, একজনেরও রাখা দরকার নেই,
দাঁড়া, তোর জন্য আমার মেয়ের সংসার নষ্ট হইতেছে, যা বেরো।
যাবে না বাবা, ওর সাথে আমার সংসার করা হবে না, ওরা আমি ডিভোর্স দিয়ে দিব, ওরা বের করে বাসা থেকে।
তো বাবাজি আচ্ছা তুই থাম, আমি শুনি, আগে কথা শুনি কি হয়েছে।
না
তোমারে আমার মেয়ে বিশ্বাস করে। আমি তোমারে 2-3 বার বের করার চেষ্টা করছিলাম, করি নাই। আমার মেয়ে তোমার রেখে দিছে। কেন রেখে দিছে? কারণ সে তোমার ভালোবাসে, ভালোবাসে তোমার বিয়ে করছে। তোমার এখন পর্যন্ত কোনো কাজ করতে পারো নাই তুমি, কিন্তু আমার মেয়ে কাজ করে তোমার খাওয়াইতেছে। এই তার তুমি প্রতিদান দিলা?
ওই আব্বু আর কিছু শোনার
হুম,
না আব্বা, আপনার মেয়ের একটু বুঝাই বলেন না, লাস্টবারের মতো সুযোগ, একটা সুযোগ দেন।
দরকার নেই, ওরা বের করে দাও, আমি ডিভোর্স পেপার পাঠাই দিব বলে দিও। না, আমার বাপ মা, আমার ফ্যামিলি অনেকবার বলছিল, আমি তাদের কথা শুনি নাই, তাদের কথা না শুনে আমি এই পর্যন্ত কাটছি, কিন্তু ওই জায়গায় দেখতেছি দুধ কলা দিয়ে আমি কালসা পুষতেছি, আর পোষার দরকার নেই, বেরোছো।
এই যে
ভদ্রভাবে
তোমারে আমরা তোমার মতো একটা ভালো ছেলে আমরা খুঁজে পাইতেছিলাম না। তোমার মন মানসিকতা ভালো ছিল, এই জন্য তুমি কাজ না করলেও তোমার আমরা মাইনা নিছিলাম, মাইনা নিই নাই। আমার মেয়েও অনেকবার বলছে, আমি রাজি ছিলাম না, আমি রাজি ছিলাম না এই বিয়েতে। আমার মেয়ে অনেক জোরাজুরি করছে বলে তোমার কিন্তু রাখছি, নইলে কিন্তু তোমার রাখতাম না।
আব্বা, আপনার মেয়ের একটু বুঝাই বলেন, আমার শেষবারের মতো মাফ করে দেন।
হয়েছে, অনেক বুঝাইছে, আর বোঝানোর দরকার নেই, তুমি আমার বাসা থেকে বেরো।
এই পাছারো,
আব্বা না, আমার বাসাতে বের করে দিয়ে দেন।
তুমি যে ভুল করছো এটা ক্ষমার অযোগ্য, তুমি সেটা জানো? হ্যাঁ, আমার মেয়ের মনে কষ্ট দিছো তুমি। ছাড়ো, পাছারো, ছাড়ো।
ওরে একটু বুঝাই বলেন।
পরে বুঝা বলতেছি আমি, ঠিক আছে তুমি, আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি।
আমি আমি কই যাবো? ঢাকা শহরে তো আপনারাই আমার আছেন,
আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আর আমি ওরে অনেক ভালোবাসি, ওরে ছাড়ে আমি থাকতে পারবো না।
মা শোন, বাবাজি ভুল করছে, এটা নিয়ে সেকেন্ড টাইম না, দ্বিতীয়বার, থার্ড টাইম যেন না হয়। থার্ড টাইম যদি আমি টের পাই, তোমার মনে করো যে এই যে হাত পা আছে না, হাত পা নিয়ে তুমি আমার বাসা থেকে বেরোতে পারবে না, মনে রেখো কথা। আমার মেয়ের মনে কেউ কষ্ট দিব, এটা আমি কিন্তু মাইনে নেবো না। মা তোরে মাফ করে দে, আমার কথা শোন, লাস্ট সুযোগ দে,
লাস্ট আমি সুযোগ দিতেছি, এরকম যদি ভুল আবার করছে আমি কিন্তু আর তোমাদের কিছু জানাবো না, আমি বইলা দিলাম।
তখন তোরা কিছু বলতে হবে না। ঠিক আছে সমস্যা নেই, আমার কিছু জানা লাগবে না, তোর যেটা ইচ্ছা সেটা কর।
এগুলো কিন্তু ভুল না বাবাজি, বিয়ের আগে যেটা করছো সেটা ভুল, কিন্তু বিয়ের পরে যেটা করবা সেটা কিন্তু সিদ্ধান্ত। আর সিদ্ধান্ত নিয়ে যদি কোনো উল্টাপুল্টা কাজ করো, তোমার একদিন তো আমার একদিন, মনে রাখো। যাও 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 যাও, ওর সাথে এখন কথা বলার দরকার নেই তোমার, যাও চলো, যাও রুমে যাও।
যাক, এই যাত্রা তো বাঁচিয়ে গেছি, পরে আবার কি হয় না হয় এটা দেখা যাবে পরে।
আচ্ছা তুই কষ্ট নিস না, ঠিক আছে? যা ফ্রেশ হ, আমার জন্য একটু ঠান্ডা পানি নিয়ে আয়।
আচ্ছা ভাইয়া।